আমি যখন শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলাম সেই সময় কিন্তু আমি এই এই এডুকেশনকে উপলব্ধি করছিলাম।
মুখের কাছে আগায় নেন। হুম, ঠিক আছে।
ইসলামিক এডুকেশন আমাদের শিক্ষা ব্যবস্থায় থাকা উচিত, এই বিষয়টি আমার আগে থেকে উপলব্ধি ছিল, কিন্তু সেই সময় কতটা করতে পেরেছি জানি না। প্রথমেই আমাদের মাদ্রাসা বোর্ডকে স্থানান্তরিত করা হয়েছিল ইসলামিক ইউনিভার্সিটিতে কুষ্টিয়া। কারণ আমি আমার প্রথম সপ্তাহে মাদ্রাসা বোর্ড পরিদর্শন করতে গিয়ে দেখতে পেলাম যে আমাদের জেনারেল বোর্ডগুলো যেটা রয়েছে এসএসসি এন্ড এইচএসসি, সেগুলো আমাদের রয়েছে, কিন্তু মাদ্রাসা বোর্ড কি করে হায়ার এডুকেশন অর্থাৎ ফাজল এবং কামিলকে সার্টিফিকেট করতে পারে বা তাদের প্রশ্ন উত্তর প্রশ্নপত্র খাতা লিখতে পারে, এটা আমার কাছে একটু অবিশ্বাস্য মনে হলো। সেই কারণেই আমি সেই সময় এটাকে ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে স্থানান্তর করি। এখন তো এটা অ্যারাবিক বিশ্ববিদ্যালয় হয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটির আদলে। আবার সেটা আমরা সেই সময় দেখেছি। আমি নিজে মনে করতাম যে এই নৈতিক শিক্ষা আমাদের প্রয়োজন রয়েছে, এটা আমি বিশ্বাস করতাম, এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও আমাদের এই নৈতিক শিক্ষার প্রয়োজন রয়েছে। সেই জন্যই সেই সময় জোট সরকারের সময় আমি প্রথম এই এডেক্সেল এন্ড ক্যামব্রিজে নিজ উদ্যোগে আমি বাংলাপিডিয়া প্রচলন করি। এটা সরকারি সার্কুলার ছাড়াই আমি করেছিলাম। আমি উপলব্ধি করেছিলাম যে সেখানেও আমাদের প্রয়োজন রয়েছে বাংলাদেশ ইতিহাস, সংস্কৃতি এবং ধর্ম নিয়ে লেখাপড়া, এবং সেখানে আমরা এটা শুরু করেছিলাম। আমরা দেখতে পাই যে আমেরিকাতে টু থাউজেন্ড সেভেন্টিনে যখন ট্রাম্প শপথ গ্রহণ করল, তখন কিন্তু সে তার বাইবেলকে হাতে নিয়ে শপথ করেছিলেন, যদিও টু হান্ড্রেড টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তিনি করেননি। জো বাইডেন সে বাল্যকালে যে বাইবেল পড়তো, সেই বাইবেল এবং official Bible Lincoln and George ওয়াশিংটনের যে বাইবেলটি রয়েছে সেটিও হাতে ধরে তিনি শপথ করেছিলেন যখন তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। কেন এই কথাগুলো বলছি? আমরা আমরা এতটা সেকুলার হয়ে গিয়েছি যে আমরা আমাদের ধর্মীয় অনুভূতিকেও ভুলে যাচ্ছি, অতিমাত্রায় সেকুলার। যদিও আমাদের রাষ্ট্রটি সেকুলার রাষ্ট্র, কিন্তু আমাদের ধর্ম ইসলাম। এটা একটা ইউনিক, এটাকেও আমি ভালোভাবেই দেখি। যে দেশে শতকরা একানব্বই পার্সেন্ট মুসলমান, সে দেশে ইসলামকে প্রায়োরিটি দেওয়া হবে না, এটা তো হতে পারে না।
আমরা কি টেন পার্সেন্টকে নাইনটি পার্সেন্ট করবো না নাইনটি পার্সেন্টকে টেন পার্সেন্ট করবো? This the question comes ahead of us. সেই ক্ষেত্রে আমরা দেখেছি যেটা আমাদের প্রফেসর সাহেব বললেন, নৈতিক শিক্ষার উপরে বিভিন্ন দেশে কোর্স পড়ানো হয়, আমাদের দেশে কিন্তু নৈতিক শিক্ষার উপরে কোনো কোর্স হচ্ছে না। ধরুন আমাদের দেশে দক্ষ ইঞ্জিনিয়ার পাওয়া যায়, কিন্তু দক্ষ নৈতিক ইঞ্জিনিয়ার পাওয়া যায় না। আমাদের দেশে কিন্তু অনেক স্মার্ট অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে, খুব দক্ষ, এক্সপেরিয়েন্স, ব্রিলিয়ান্ট, আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু তাদের ভিতরে ন্যায়পরায়ণতা, সুবিচার, এই ধরনের দক্ষ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের কিন্তু খুব অভাব। এই যে কন্ট্রাডিকশনটা, এটাকে উত্তরণ আমাদের করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথম ভাবতে হবে যে আমরা কি আসলে মূল্যবোধে বিশ্বাস কিনা, তারপরে আমরা আসতেছি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস কিনা, তারপরে আসছি আমরা ফ্যামিলি ভ্যালুতে বিশ্বাস কিনা। ওনার হয়তো স্মরণ নেই, উনি একদিন আমাকে একটা রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গেছিলেন ডক্টর আলী। তো আমরা যে অর্ডার করেছি সেটা আসছে, ইতিমধ্যেই দেখলাম একটি ছেলে বয়স হবে ষোলো সতেরো বছর, তার ছোট ভাইয়ের বয়স হবে আট নয় বছর, দুইজনে বসে খাওয়ার জন্য অপেক্ষা করছে একই সময়। হঠাৎ করে ওই প্রথম ছোট ভাইয়ের খাবারটা চলে আসলো, বড় ভাইয়ের খাবারটা কিন্তু তখন আসেনি। ডিফারেন্ট অর্ডার। এই কথা বললে কিন্তু কথা শোনা যাচ্ছে না,
এখন ঢোকা যাবে না কেউ,
একটু দরজাটা বন্ধ করে দেন প্লিজ। আমরা ওই রাজপথে বক্তৃতা দিচ্ছি না, অতএব একটু কনসেন্ট্রেশন থাকা উচিত।
এখন আর সাংবাদিক লাগবে না।
আসুক, কিন্তু আপনার জায়গা করে দেন সাংবাদিকদেরকে,
আপনারা একটু এদিকে চলে আসেন,
এদিকে চলে আসেন, এই যে আপনারা একটু ভিতরে চলে আসেন, তাহলে সাংবাদিক বাইরে আসতে পারবে।
আপনারা একটু এদিকে চাইতে নিতে পারবেন।
প্লিজ প্রেস ক্লাব সাংবাদিক বাইরে ঢুকতে দেন। ওকে, আমরা আসি কথায়। তো বড় ভাই বসে আছে, ছোট ভাই খাবারটা টেবিলে চলে আসছে। তো ছোট ভাই খাবারটা নিতে শুরু করলো, বড় ভাই বলল খেও না। তো কি বললো না বললো এটা আমি বুঝতে পারছি না, ইঙ্গিতে দেখতে পাচ্ছি যে বড় ভাই খেতে দিল না ছোট ভাইকে। কিছুক্ষণ পরে বড় ভাইয়ের খাবার আসলো, দুই ভাই একত্রে মুনাজাত শুরু করলো, খাওয়ার আগে মুনাজাত করে খেলো। এবার দেখুন আমাদের দেশে কিন্তু এই কালচারটা রয়েছে, আমরা কি এটা ফলো করি? আমরা কি প্র্যাকটিস করছি? করছি না। আপনি দেখবেন খ্রিস্টানিজমে তারা কিন্তু এগুলি প্র্যাকটিস করছে। তাহলে আমরা যদি আমেরিকায় George Washington the first president, উনি স্টার্ট করেছিলেন বাইবেল শপথ করে রাষ্ট্র ক্ষমতায় প্রেসিডেন্টশিপ নেওয়া, এটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে।
এটা কি করতে হবে? No, not necessary. কিন্তু প্রায় সকলেই করছে। এর মধ্যে কয়েকজন ল বই নিয়ে তারা শপথ করেছে। তাহলে it is believe, আমাদের বিলিভ করতে হবে আমরা কিভাবে কি করতে চাই। বুশ সিনিয়র যখন প্রেসিডেন্ট হলেন, তিনি তখন ফ্যামিলি ভ্যালুজের কথা বললেন। ফ্যামিলি ভ্যালুজ বলতে উনি বুঝাচ্ছেন রিলিজিয়াস ভ্যালুজ। এই রিলিজিয়াস ভ্যালুজকে আমাদের ইম্পর্টেন্স দিতে হবে। এখন আমরা যদি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করি, তাহলে উনি তো বলেছিলেন যে মানুষকে উত্তম চরিত্রের অধিকারী করা, ন্যায় ও সত্যে পরিচালিত করা, সমাজে শান্তি ও সাম্য প্রতিষ্ঠা করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি আমরা জানি। তাহলে আমরা কি সেই জায়গায় রয়েছি? আমরা কি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীগুলো মনে রেখেছি? কিন্তু আমরা যখন বক্তৃতা করি সকলে এগুলো বলতেছি। আজকের প্রেক্ষাপটে আমাদের এই নিউলি ইন্টারিম গভর্নমেন্ট, তারা কি বিগত সরকার থেকে কোনো পরিবর্তন এনেছে? কেন আমাদেরকে আন্দোলন করতে হবে যে দেশের শতকরা একানব্বই পার্সেন্ট মুসলমান? আর আমরা কি এটা পরীক্ষিত না যে ইসলাম ধর্মে যা রয়েছে এটা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এই সমাজটা আমাদের সুন্দর হয়ে যায়? আপনাদের বক্তব্যে কোনো ত্রুটি কি থেকে থাকে যদি আমরা ইসলাম ধর্মকে প্র্যাকটিস করি? এখন গভর্নমেন্ট কতটা করবে এই সেটাই বিষয়। এখন এই দেশ সংবিধানে রয়েছে সেকুলার রাষ্ট্র, ধর্ম কি কখনো সেকুলার হয়? আমার ধর্ম আমি করব, রাষ্ট্রধর্ম তো ইসলাম রয়েছে। তাহলে এই সেকুলারিজমের বাণী উঠিয়ে ওনারা আমাদের শিক্ষায় যে এই যে ধস নেমেছে, এখান থেকে তো আমাদের উত্তরণ হতে হবে। সেই জন্য আমরা চাই রিয়েল লিডারশিপ। আমরা শুনতেছি যে আপনারা আন্দোলনের কথা বলছেন, আমি ভাবতে পারি না আন্দোলন কেন করতে হবে। আমাদের সময়ে আমি একদিন গল্প করে বলছিলাম এবং সত্যি কথা প্রস্তাবও দিয়েছিলাম, হাসি হেসে উড়িয়ে দিয়েছিলেন। আমি বলছি বিসিএস পরীক্ষা তো দুইশো ছিল, আমরা একশোতে নিয়ে আসলাম ভাইবা। কারণ দুইশো যদি হয় এখানে নেপোটিজম ফেভারিজম খুব বেশি হতে পারে। এই একশো পয়েন্ট ভাইবার মধ্যে আমি বলেছিলাম যে ত্রিশ পয়েন্ট ভাইবা আমরা ধর্মীয় যে শিক্ষাটা রয়েছে ওটার উপরে দিই। সাচ যিনি কোরআনে হাফেজ তাকে আমরা যদি ত্রিশ পয়েন্ট দিয়ে দিই, আমরা হিন্দুদের জন্য বৌদ্ধদের জন্য সেভাবে নির্ধারণ করব, অথবা ধরুন দশ পয়েন্টই দিই অথবা বিশ পয়েন্টই দিই, দেওয়া কি যায় কিনা? সকলে বললো না, এটা হতে পারে না। আচ্ছা ধরুন আমার কচুয়ার ইউনো, তিনি কোরআনে হাফেজ, at the same time Dhaka বিশ্ববিদ্যালয় বা নর্থ সাউথ যেখান থেকে হোক বিদেশ থেকে হোক উচ্চ শিক্ষায় শিক্ষিত একজন ইউনো থানা প্রশাসক, তিনি যদি কলফে কোরআন শরীফ থাকে তাহলে দুর্নীতি করাটা কি এত সহজ হবে ওনার জন্য?
একবার ভেবে দেখুন, আবার ভেবে দেখুন, আমি যদি বিসিএস পরীক্ষায় ভাই ভাই দিতেই যাই, সেই সময় যদি মনেই করি যে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পয়েন্ট বা থার্টি পয়েন্ট কোরআনে হাফেজের জন্য দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে তো আমি প্র্যাকটিস করে মুখস্থ করতে পারি কোরআন শরীফ, পারি না? ওয়ান্স কোরআন আমার কলবে থাকবে, তখন অন্যায় করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। মালয়েশিয়া আমরা নামাজ পড়েছি বিভিন্ন মসজিদে শুক্রবারে, সেই অঞ্চলের যিনি প্রশাসক থাকতেন তিনি দেখতাম জুমার খুতবা পড়তেন। ইমাজিন কত সুন্দর। হ্যাঁ, এখন আমার উপজেলার ইউনো যদি শুক্রবার দিন খুতবা পাঠ করেন ওনার মসজিদে, এটা আমাদের কাছে কত সুন্দর না? তো এই যে নৈতিক শিক্ষাগুলোকে আমাদেরকে যে প্রমোট করবে, সেটা তো আমরা যারা রাজনীতি করি, যারা প্রশাসক করি, তাদের জন্য সেটা করতে হবে। আরবে কখন ইসলাম ধর্ম নাজিল হয়েছিল? যখন বর্বরতার চরমে গিয়েছিল। আমরা ছোটবেলায় বইতে পড়িনি? এখন আমাদের দেশ তো বর্বরতার চরম অবস্থায় গিয়েছে। এখান থেকে পরিশুদ্ধ হওয়ার উপায়টা কি? Give me a prescription. এখানে তো সকলেই বিদগ্ধ জন আমাদের শিক্ষকরা রয়েছেন, একাডেমিশিয়ানরা রয়েছেন। এখন এই মুহূর্তে বাংলাদেশে যে অবস্থা, ওই যে খাগড়াছড়িতে একটি মেয়েকে, মারমার একটি মেয়েকে তিনজনে মিলে, তিনজনই মুসলমান, ধর্ষণ করেছে, করেনি? এই জায়গা থেকে যদি আমাদের ফেরত আসতে হয়, তাহলে কোন প্রেসক্রিপশন আমাদের নিতে হবে? That is my question. কোন প্রেসক্রিপশন আছে কি না আমাদের এই নৈতিক অবক্ষয় থেকে আমাদেরকে ফিরিয়ে আনা? একটি তো প্রেসক্রিপশন আছে যে নৈতিক শিক্ষা, ধর্মীয় অনুভূতি, ধর্মীয় শিক্ষা। আমি বলছি না খ্রিস্টিজমে এটা চলবে না, আমি বলছি না যে বুদ্ধিজমে চলবে না, আমি বলছি না হিন্দুইজমে চলবে না, প্রত্যেক ধর্মই তো ভালো কথা বলে। তো যেই দেশে একানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে যদি আমরা ধর্মীয় শিক্ষাকে, আমাদের ইসলামকে আমরা যদি প্রতিষ্ঠিত করতে পারি, একাডেমিক্যালি এটাকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি, তাহলেই তো আমাদের দেশে পরিবর্তন আসবে না। অন্য কোনো প্রেসক্রিপশন আছে? সেই জায়গাটিতে আমাদের যেতে হবে, এছাড়া আমাদের উপায় নেই। এর জন্য আন্দোলন করতে হবে। কেন? এটি গণতান্ত্রিক দেশ, একানব্বই পার্সেন্ট মুসলমান। এই একানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা নৈতিক শিক্ষা আমাদের কোরআন হাদিস থেকে আমরা পাবো, এটা কি আমরা করতে পারি না? নিশ্চয়ই আমাদের হবে। আমার মনে রয়েছে, আমি মালয়েশিয়ায় ডক্টর শমশের আলী স্যার যে প্রোগ্রামটা আপনি করেছিলেন, উনি তো কোরআন এন্ড সায়েন্স সম্পর্কে অনেক বই লিখেছেন। সেই অনুষ্ঠানে আমাকে উনি স্পেশাল গেস্ট হিসেবে দাওয়াত দিলেন কিছু বলার জন্য। তো ডক্টর শমশের আলী স্যারের সাথে আমার কোনো জ্ঞান আছে কোরআন এন্ড সায়েন্স সম্পর্কে?
তো আমি একটা গল্প বলেছিলাম, সেই গল্পটা অনেকদিন ধরে ডক্টর ইউসুফ স্যার তার ক্লাসেও বলতেন। গল্পটা, আমি চায়না গিয়েছিলাম, আমার এই ফোর অ্যান্ড ফাইভে ক্ষয় হয়ে গেছিল ঘাড়ে। তো আমি অনেক ডাক্তারের কাছে গেলাম, তো যাওয়ার পরে বললো যে it's ageing. তো ঠিক আছে, আমার এইজিং হয়ে গেল, পঞ্চাশ বছর বয়স ছিল তখন আমার। তো আমি চায়নার এক প্রফেসরের কাছে গেলাম, খুব রিনাউন্ড এক ডাক্তার, ওনার কাছে গেলাম। তো চাইনিজরা তো জানেন রিলিজিয়ন সম্বন্ধে তাদের এতটা, তারা তো রিলিজিয়ন ফলোই করে না, বুদ্ধিজম কিছু লোকের আছে। তো সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি নামাজ পড়ো? আমি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তো তুমি ঠিক মতো পড়ো? আমি হ্যাঁ ঠিক মতো পড়ি। তাহলে এই রোগ হতে পারে না। কি মুশকিলের ব্যাপার। আমি বললাম আমি পড়ি। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি আর্লি লাইফে পড়তাম না, আফটার ফর্টি আমি পড়া শুরু করেছি। তো ঠিক আছে, আফটার ফর্টি তুমি ঠিক মতো পড়ো না। আমি গিয়ে আমাকে বললো তুমি কি এইভাবে সেজদা নাও? তাই বলে হ্যাঁ আমি এইভাবে নেই, কারণ আমার আব্বা শিখিয়েছিল একটা ছাগলের বাচ্চা পেটে নিতে যেতে পারে, এইভাবে পজিশন নিতে হবে। তা আব্বা তো শিখিয়েছে, তাই আমি এইভাবে পড়ি। তা বললো তুমি কয় রাকাত পড়ো? তাই আমি শুধু ফরজটা আদায় করি। তুমি যে সেজদায় যাও, রুকুতে যাও, তখন কয়বার তুমি তোমার সূরা দোয়া পড়ো? আমি তো শর্টেস্ট টাইম তিনবার পড়ি, সুবহান রাব্বিল আলা, সুবহান আলা। কিভাবে পড়ো? আমি তো খুব ফাস্ট এন্ড কুইক পড়ি। ও বুঝতে পেরেছি, মানে you don't follow the rules of নামাজ। আমাকে নামাজ পড়তে হবে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, এই দম নিয়ে আস্তে আস্তে সাতবার, বা আমার রুকুতে গিয়ে আমাকে সেইভাবে পড়তে হবে সুবহান রাব্বিল আজিম, পজিশন ঠিক থাকতে হবে। এইভাবে যদি আমি প্রত্যেকটা নামাজ ওইভাবে আদায় করি, সে চ্যালেঞ্জ বললো তোমার এই ঘাড়ের ফোর এন্ড ফাইভ এ কোনো গ্যাপ থাকতে পারে না। That is Quran and science. এরপর থেকে আমি প্র্যাকটিস শুরু করলাম, আমার ব্যথা চলে গেল। I don't have that pain anymore. তাহলে ইসলামকে শুধু নামাজ রোজা এই এই শরীয়তে শিখানো? No, it's a complete code of life. সেই জায়গায় আমরা ভাগ্যবান যে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি এবং আমরা এখানে বড় হয়েছি এবং একটা ইসলামিক রাষ্ট্র, যে রাষ্ট্রের ধর্ম ইসলাম, সেই রাষ্ট্রে জন্মগ্রহণ করেছি এবং এই রাষ্ট্রটি শতকরা একানব্বই পার্সেন্ট মুসলমান। তো এই দেশে জন্মগ্রহণ করার পরে আজকে আমাদের দেশে নৈতিকতার অবক্ষয় থাকবে, এ তো হতে পারে না। সেটি তো আমাদের দরকার। আমি যখন স্টেট মিনিস্টার হলাম তখন প্রাইমারি স্কুলে বই বিনামূল্যে দেওয়া হতো।
তো আমি Begum Khaleda Zia গিয়ে বললাম, ম্যাডাম যদি প্রাইমারি স্কুলে বই দেওয়া হয় তাহলে আপনাদের এই মাদ্রাসায় বই দেওয়া হবে না কেন? বললো যে ওয়ার্ল্ড ব্যাংক ফাইন্যান্স করে, তারা তো আপনাদের জন্য ফাইন্যান্স করে না। তা আমি বললাম আমি যদি নিজে ফাইন্যান্স ব্যবস্থা করতে পারি তো করো। তা আমি বোর্ডকে জিজ্ঞেস করলাম, টেন পার্সেন্ট রয়্যালিটি বোর্ড কেটে নেয় যে বই ছাপানো হয়, টেন পার্সেন্ট রয়্যালিটিতে কত টাকা পেয়েছি, তাহলে কত টাকা লাগবে, ব্যাক ক্যালকুলেশন হয়ে যায়। আমাকে যদি রয়্যালিটি দশ টাকা নেয় তাহলে আমি বুঝবো যে একশো টাকার বই লাগবে। তা আমি হিসাব করে দেখলাম আমার ছয় কোটি টাকার বই লাগে। যে রয়্যালিটি পেয়েছি, আমি তো আমেরিকায় লেখাপড়া করেছি, বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটি শেষ করে, আমি তো স্ট্রেইট বুঝি, স্ট্রেইট দেখি। আরে ঠিক আছে, ছয় কোটি টাকার বই লাগবে। ম্যাডামকে বললাম আমি ছয় কোটি টাকা অ্যারেঞ্জ করবো। কিভাবে অ্যারেঞ্জ করবা? আমি বললাম আমি বোর্ডগুলি থেকে নিয়ে নেব, Dhaka board, Rajshahi board, Jessore board, তাদের কাছে টাকা চেয়ে আমি ছয় কোটি টাকা অ্যারেঞ্জ করে বই ছাপানোর জন্য নেমে গেলাম। হঠাৎ করে ইউনোদের কাছে চিঠি পাঠানো হলো কোন মাদ্রাসায় কত বই লাগবে। তখন তারা আমাকে যে হিসাব দিল, আমাকে জানানো হলো ষোলো কোটি টাকার বই লাগবে। এবার বুঝুন বিষয়টা কি, ওই যে রয়্যালিটি যেটা নিত মাদ্রাসা বোর্ড সেটা চুরি, এক্স্যাক্টলি সেটা ছিল না। এখন ষোলো কোটি টাকা কোথেকে পাবো হঠাৎ করে? আমাদের সময় তো বাজেট ছিল মাত্র পঁয়ষট্টি হাজার কোটি টাকা, আমাদের সময় তো সাত লক্ষ কোটি টাকার বাজেট না, সেই সময় আমাদের সাইজ অফ ইকোনমি ছোট ছিল। তো যাই হোক, কষ্ট করে এটা ব্যবস্থা করা হলো যে আমরা এবতেদায়ী মাদ্রাসা বই বিনামূল্যে দেব। এই যে আমাদের স্টার্টিংটা, এটা হলো কি আমাদের এই জিনিসটাকে বিশ্বাস করতে হবে যে আমাদের দেশে এডুকেশনে আমাদের ইসলামিক শিক্ষার কতটুকু প্রয়োজন রয়েছে। আমাদের ক্লাস নাইন টেনে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি ল্যাবে পঁচিশ পার্সেন্ট নাম্বার দেওয়া হয়, ব্যবহারিক দেওয়া হয়। আমি প্রস্তাব করলাম যে আমাদের ইসলামিক স্টাডিজ বা ইসলামিক যারা পড়বে তাদেরকে পঁচিশ নম্বর ওখানে ভাইভায় থাকতে হবে। সবাই হেসে উড়িয়ে দিল যে এটা কি বলতেছে ভাইবা। আমি বললাম আমার মনে আছে আমি নাইনটিন সিক্সটি থ্রিতে এই Dhaka farm Islamia model high school, এই যে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনে রহমান সাহেবের মাঝের উল্টা পাশে বাংলায় আমাদের ছিল, তো ওখান থেকে আমরা হেঁটে হেঁটে সেই স্কুলে পড়তাম। তো ওই স্কুলের অ্যারাবিক শিক্ষক তিনি থাকতেন শেওড়াপাড়া। ওই ক্লাস থ্রিতে থাকতে আমাদেরকে বলতো ওখানে তোমার হেঁটে হেঁটে গিয়ে শুক্রবার জুমা নামাজ পড়তো।
তো ওখানে হেঁটে হেঁটে নামাজ পড়তাম, এত দূরে হেঁটে যেতাম। তখন এখানে রাস্তাঘাট ছিল না, এগ্রিকালচার ডিপার্টমেন্টের ভিতর দিয়ে সরু রাস্তা ছিল, অফিসিয়াল গাড়ি চলতো। আমরা হেঁটে হেঁটে ওনার মসজিদে যেতাম যেখানে উনি ইমামতি করতেন এবং ওখানে শুক্রবারে জুমা নামাজ পড়তাম। এখন ধরুন আমি ক্লাস নাইনে ব্যবহারিকে ইসলামিক স্টাডিজে পঁচিশ নম্বর রেখে দিলাম, ওই হুজুরের সামনে কি কোনো ছেলে বিয়াদবি করবে? কারণ পঁচিশে জিরো দিয়ে দিবে। আর ব্যবহারিক বলতে কি জিজ্ঞেস করবে, এই বলো তো কবরে এই দোয়া পড়ার কি সূরাটা কি এটা বলো, বলো কলমাগুলো বলো, বলো কোরআন শরীফের তিরিশ পাড়ায় কি বলা আছে। You see, that is viva. Viva থাকতে পারে না, that is viva. তো এই যে ভাইবাটা, এই ভাইবাটা কি আমাকে ভালো করতো না? চিন্তা করে দেখুন। হ্যাঁ, আর ওই যে বেয়াদব গুলো, ওই আর যাই হোক না কেন, অ্যারাবিক টিচারের দেখলে কিন্তু দৌড় দিত যে এই যে আসছে পঁচিশে জিরো দিয়ে দিই। উনি কোন মসজিদে নামাজ পড়েন সেই মসজিদে সব গিয়ে পিছনে দাঁড়াতো। স্যারের মসজিদে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে পঁচিশে পঁচিশ পাবো। চিন্তা করেন আপনি, এটা হতো? আমরা তো সকলে গ্রাম থেকেই আসছি, তাহলে এই ব্যবস্থাটা কি আমরা করতে পারতাম না? এটা করতে কি কোনো অসুবিধা ছিল? কিন্তু হয়েছে কি, যারা মন্ত্রী হন দায়িত্বে পান তারা এই জিনিসগুলোকে ওইভাবে গুরুত্ব দেন, তারা সব তখন অন্যভাবে বামপন্থী, ডানপন্থী, ঊর্ধ্বপন্থী, নিম্নপন্থী, তখন পন্থীবাজ হয়ে যান। কিন্তু সত্যিকার অর্থে চেষ্টা করেন না কি করলে আমাদের কি উপকার হবে। আমার সময় যদি এটা করতে পারতাম তাহলে তো হতো। আমার সময় যদি বিসিএস এ আমি দশ পয়েন্ট যদি দিতে পারতাম তাহলে আমার কোরআনে হাফেজ প্রত্যেকবার তিনবার পরীক্ষা দিয়ে ফেল করার পরও চেষ্টা করে যে বিসিএস এ আরেকবার যাবো, তাই তো চেষ্টা করে। তো ঠিক আছে, সেই জন্য তিন মাস ছয় মাস তো কোরআন শরীফ মুখস্থ করা যায়, যদিও উচ্চারণ সুন্দর হয় না বুড়ো বয়সে মুখস্থ করলে। যেমন আমরা আমেরিকায় গিয়ে ইংরেজি লেখাপড়া করি কিন্তু আমাদের প্রনাউন্সিয়েশন ঠিক হয় না, কিন্তু যে দশ বারো বছর গিয়েছে তার প্রনাউন্সিয়েশন এক্স্যাক্টলি ইংলিশ হয়ে যায়। হোক না প্রনাউন্সিয়েশন একটু ভুল হইতে পারে, সেটা কারেক্ট করবে, কিন্তু আমরা তো তা করতে পারি। তো এই বিষয়গুলো আমাদের অনুভূতিতে থাকতে হবে, আমাদের সত্তায় থাকতে হবে, আমাদের জীবন ধর্মে কর্মে থাকতে হবে, বিশ্বাস করতে হবে। যদি আমরা সেটা বিশ্বাস করি তাহলে এটা করা সম্ভব। তা নাহলে ইসলামিক স্টাডিজ এর জন্য আপনাদের সংগ্রাম কেন করতে হবে? It's necessity. এখন আসুন, আমরা কেউ কেউ বললেন যে আমরা অ্যারাবিক সাবজেক্ট চাই। আমাদের দেশে আমাদের মেইন ল্যাঙ্গুয়েজ কি বাংলা। বাংলা আমরা দুইশো নম্বর পড়ি, দুইশো নম্বরের মধ্যে কত ব্যাকরণ রয়ে গেছে। এখন তো আমি টিচার না, ওনারা টিচার। দুইশো নম্বরের ব্যাকরণ রয়েছে, একশো লিটারেচার, একশো আমাদের গ্রামার। এই গ্রামার কে ব্যবহার করেছে? এখানে তো সব পিএইচডি ডিগ্রি হোল্ডার।
সব তো আমি তো দেখলাম এই এই এইখানে নাইনটি নাইন পার্সেন্ট পিএইচডি। কে বাংলা গ্রামারের কতটুকু মনে রেখেছে? সবাই পড়েননি আপনারা? মনে আছে? পড়েছেন তো আপনারা? তাহলে আমাদের বাংলায় দুইশো নম্বরের কোনো দরকার আছে? মাতৃভাষা একশো রেখে দেন, আর বাকিটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশকে ইম্পর্টেন্স দেন, অ্যারাবিককে ইম্পর্টেন্স দেন, তাহলে তো হয়ে গেল। বিদেশে রয়েছে না সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তারপরে ইলেকটিভ সাবজেক্ট রয়েছে। আমার মেয়ে ওখানে অ্যারাবিক নিয়েছে আমেরিকা ইলেকটিভ সাবজেক্ট, দুইটা কারণে সে নাম্বারও বেশি পাবে, আর এটা তার ধর্মীয় ভাষা ভাষা সে স্কুলে শিখেছে অ্যারাবিক, আমেরিকার মতো জায়গায়, সেখানে সেকেন্ড অপশন আছে ইলেকটিভে, চাইলেই নিতে পারে। আমরা প্রফেসর সাহেবরা কি এক্সট্রা ক্রেডিট দেওয়ার জন্য পেপার লিখতে দেন, এক্সট্রা ক্রেডিট লেখার জন্য? তা আমরা যে এই ইলেকটিভ সাবজেক্ট এক্সট্রা পয়েন্ট আমাদের সময় ষাটের ঊর্ধ্বে পেলে এটা অ্যাড হবে, মনে আছে? তা আমরা যদি এইটা ষাটের ঊর্ধ্বে পেলে বা এত ঊর্ধ্বে পেলে আমাদের মেইন অ্যাড হবে, তো সেটা কি আমরা করতে পারি না? তাহলে তো আমরা ইন্টারেস্টেড করতে পারি যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শিখুক, যেটা তাদের কাজে লাগবে। এবার আসেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সম্বন্ধে আপনার বক্তব্য দিলেন, উনি প্রথম মাদ্রাসা এডুকেশনে ইংলিশ মিডিয়াম ইনক্লুড করলেন, অ্যারাবিক। এখন আমাদের যে অবস্থা, এই অবস্থাতে পৃথিবীতে প্রায় তিরিশটির উপরে দেশ তাদের জনসংখ্যা হারিয়ে যাচ্ছে। More people are dying, less people are taking birth, তাই না? তো ইন this case আল্লাহর অশেষ নিয়ামত আমাদের দেশের জনসংখ্যা বাড়ছে, নাকি প্রফেসর সাহেব? এটা আল্লাহর নিয়ামত, এইটা এইটা পৃথিবীর কোথাও নাই, শুধু আমাদের দেশে আছে। তো এইটাকে যদি আমরা সত্যিকার অর্থে ব্যবহার করতে পারি, তাহলে কি আমরা পৃথিবীতে সবচেয়ে উন্নত জাতি হতে পারি না? তো সেই জায়গাটিতে যদি আমরা এই মানব সম্পদ, এই জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তরিত করতে পারি এবং সেই জায়গায় যদি আমরা শিক্ষিত করতে পারি, অর্থাৎ শুধু ইউনিভার্সিটি এডুকেশন না, আমি বলছি নিড বেসড এডুকেশন, যে এডুকেশনটা আমাদের দরকার, যেটা আমাদের ম্যান পাওয়ার এক্সপেক্টরেডদের আর্নিংস বাড়ানোর জন্য আমাদের ট্রেনিং এর দরকার, সেই জায়গায় হোল মিডল ইস্টে মোর দেন নিয়ারলি আমার মনে হয় এক কোটির কাছাকাছি মিডল ইস্টে রয়েছে জন আমাদের বিদেশি প্রবাসীরা। তো সেই জায়গায় এই অঞ্চলে এক্সপোর্ট করার জন্য তো আমাদের অ্যারাবিক শিক্ষা দরকার অ্যাজ এ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। আমরা কি সেই কোর্সটা অফার করছি? নিশ্চয়ই না। আমরা এখন কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখলে কোরিয়া যাওয়া যায়, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখলে জাপানে যাওয়া যায়, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখলে কানাডা যাওয়া যায়, ইমিগ্রেন্ট ভিসা নিয়ে যাওয়া যায়। আর আমাদের এই মানব সম্পদকে যদি আমরা প্রপারলি এক্সপোর্ট করতে পারি, আমাদের কত উপকার হবে। তো সেই জন্য আমাদের ধর্মীয় ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক, পৃথিবীতে সবচেয়ে সহজ ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক।
এত সহজ ল্যাঙ্গুয়েজ নাই কিন্তু। এই আমরা তিরিশ পারা কোরআন শরীফ আমরা পড়ে ফেলি এক মাসে, রোজার মাসে, বা আমাদের শিখতে কতদিন লাগে জানি না, খুব অল্প সময়ে এই ল্যাঙ্গুয়েজটা শেখা যায়। আর এই ল্যাঙ্গুয়েজটাকে আমাদের কারিকুলামে ইনক্লুড করাটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। এটা আমাদের দেশের জন্য, রাষ্ট্রের জন্য প্রয়োজন। অতএব এই দাবি আপনাদের করতে হবে কেন? যারা পলিসি মেকার রয়েছে তারাই তো করতে পারে। ইউজিসি আর আপনাদের ইসলামিক ফাউন্ডেশন বা ইসলামিক স্টাডিজ বা ওনার এই যে অর্গানাইজেশন রয়েছে, তারা মিলে তো একটা ন্যাশনাল ফ্রেমওয়ার্ক করতে পারে যেটা ফর ইসলামিক এডুকেশন। ইউজিসি এটা করেছে? আমাদের কি ন্যাশনাল ফ্রেমওয়ার্ক আছে ইসলামিক এডুকেশন? ইসলামিক এডুকেশনটা তো হচ্ছে আমাদের সবচেয়ে important education, because it increases the values, নৈতিকতা এডুকেশন। তা অন্যান্য দেশে তো আমি দেখেছি কোরিয়াতে, জাপানে, আমেরিকায় এই নৈতিকতা এডুকেশন বলা হয়। ওই যে আমাদের প্রফেসর সাহেব বললেন বিজনেস ইথিক্সের কথা বলা হয়। ইথিক্স মানে তো নৈতিকতা নাকি? তো বিজনেস এথিক্সটা কি? নৈতিকতার কথা বলা হয়। আপনারা বললেন ইসলামিক ব্যাংকিং সম্পর্কে কোনো সাবজেক্ট নাই। আমি তো দেখলাম বাংলাদেশিরা সকলেই এই ইকোনমিক্সে ঢাকা ইউনিভার্সিটি পাস করে international Islamic university Islamic banking এর উপরে লেখাপড়া করছে, ফয়সালাতে শুরু করে অনেককে আমি দেখেছি। কিন্তু আমাদের দেশে ইসলামিক ব্যাংকিং এর দরকার, আমাদের দেশে শরীয়ত অনুযায়ী ব্যাংকিং এর প্রয়োজন, সেই জায়গায় আমাদের ইউনিভার্সিটি নাই। এগুলি শুনলে আমাদের দুঃখ হয় না? নিশ্চয়ই। তো সেই ক্ষেত্রে আমাদের দেশ আমাদের গঠন করতে হবে। আমাদেরকে আগামী দিনে কিভাবে এই দেশের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা যায় এটা আমাদের চিন্তা করতে হবে। বাট যারা দায়িত্ব পান তাদেরকে এটা লালন করতে হবে, পালন করতে হবে। আর যারা লালন পালন করেন তাদেরকে আবার ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। একটু দাড়ি থাকলে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, একটু যদি মসজিদে গিয়ে নামাজ পড়েন ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, একটু যদি কপালের মধ্যে দাগ পড়ে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এবং মনে মনে অনেকে একটু ভীত থাকে, আমি কিন্তু একটু ভয়ও থাকি যে ট্যাগ যেন আমাকে না লাগায়, আমি এটা বুঝতে দেই না, কপালে যেন দাগ না পড়ে এই জন্য নিজেও একটু চেষ্টা করি। কি করবো, যে পরিবেশ। আমি কি বুঝাতে পেরেছি? আমি একটি ইসলামিক রাষ্ট্রে, মানে একটা মুসলমানদের দেশে জন্মগ্রহণ করার পরে আমি ইসলামিক ট্যাগের ভয়ে থাকি। এই তো হচ্ছে আমাদের অবস্থা। তো সেই জন্যই ভাবছিলাম যে এই কেয়ারটেকার গভর্নমেন্ট আমাদের এই সমস্যাগুলি সমাধান করবে। শুনেছি ইসলামিক স্টাডিজ বিভিন্ন ইউনিভার্সিটি দিতে চাচ্ছেন না, কিছুদিন ধরে শুনতে পাচ্ছি। কেন দিতে চাচ্ছেন না এই প্রশ্নটা আমি করেছিলাম। বললেন না না আমরা তো দিতে চাই, কিন্তু অ্যাট the same time তাদেরকে বলেছি যে আইসিটি এডুকেশন ইনক্লুড করতে হবে। মানে আপনারা যদি একটি কলেজে আইসিটির উপরে কোনো কোর্স নেন তাহলে অ্যাট the same time আপনাদের ইসলামিক কোর্সও দেওয়া হবে। মানে ইসলামিক কোর্স নিতে ইন্টারেস্টেড কিন্তু আইসিটির উপরে কোনো কোর্স নিতে ইন্টারেস্টেড না, এই জন্য এই ধরনের একটা চিন্তা ভাবনা চলছে। ঠিক আছে, ভালো কথা, আপনি আইসিটি কোর্সও করেন, অসুবিধা তো নাই, কিন্তু ইসলামিক স্টাডিজ কোর্সগুলি দেবে না, এটা তো হতে পারে না। হাওয়ার আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি মনে করি যে বাংলাদেশকে যদি আগামী দিনে সত্যিকার অর্থে একটি সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ করতে চাই, তাহলে এই দেশে যেই নৈতিকতা, চারিত্রিক এই যে দুর্নীতির যে ধস নেমেছে, এই দুর্নীতির ধস থেকে রাষ্ট্রকে উদ্ধার করতে হলে এই ইসলামিক শিক্ষা ছাড়া আর কোনো বিকল্প নেই। This is the only moral education we need right now in Bangladesh. এর কোনো বিকল্প কোনো কিছু আছে কিনা আমার জানা নেই। অতএব আমাদের যে ধর্ম ইসলাম, হিন্দুদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, প্রত্যেকটি ধর্মের নৈতিকতার কথা বলে, আদর্শের কথা বলে, এবং প্রত্যেকটি ধর্মই মঙ্গলের কথা বলে। আমি বলছি একানব্বই শতাংশের মুসলমানের দেশে ইসলামকে গুরুত্ব দিতে হবে। এই গুরুত্ববিহীন এই রাষ্ট্র আগামী দিনে চলতে পারবে না, যেইভাবে আমরা ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছি। সেই জন্য আপনাদের দাবি আপনারা করেন বা না করেন, আগামী দিনে যদি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর রহমতে যদি কোনো কারণে দায়িত্ব পেয়ে যায়, তাহলে আপনাদের এটা নিয়ে কথা বলতে হবে। এই বিশ্বাস আমি লালন করি, এই বিশ্বাস আমি পালন করি, এই বিশ্বাস নিয়ে যেন আল্লাহ আমাকে মৃত্যুবরণ করান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আপনাদের অনেক ধন্যবাদ ডক্টর এহসানুল হক মিলন ভাইকে। উনি অনেক চমৎকারভাবে ওনার বিশ্বাস এবং কমিটমেন্টটা এখানে তুলে ধরেছেন। আমরা আশাবাদী যে ওনার মুখ থেকে ইনশাআল্লাহ আগামী।